এই ভুলভুলিয়া রাস্তা দিয়ে যেতে না এত মজা লাগছিল, কি বলবো তোমাদের। ভাবছিলাম যেন আমি যদি এই ছোট বাচ্চাগুলোর মতন হতাম তাহলে আনন্দটা হয়তো আরো বেশি করে মন খুলে করতে পারতাম।
এই সবার পেছনে পেছনে চলো, তাহলে ধাক্কা খাবে না। বাবারে, এত করে বেরিয়েছি, একা হলে হারিয়ে যেতে। সবাই, এই সবাই না থাকলে।
আমরা তো সবাই হাসাহাসি করতে করতে বাইরে বেরিয়ে এসেছি, এর মধ্যে আবার এক বান্ধবী গেছে হারিয়ে। চলো ওকে গিয়ে আগে ভেতর থেকে খুঁজে নিয়ে আসি।
এ পিঙ্কি হারিয়ে গেছে, এই দেখো, এই যে হারিয়ে গেছিল।
যেই দিকটাতে রাইডগুলো আছে সেই দিকটাতে যাই চলো। এই দেখো, এই গেম জোনটা দেখছো? এই গেম জোনটাতে পরে আসবো ফেরার পথে। আমরা যখন বাইরে ছিলাম জানো, তখন ভীষণ একটা চিল্লামিল্লির আওয়াজ পাচ্ছিলাম। ভিতরে আসার পরে বুঝতে পারলাম আওয়াজের কারণ।
ভিড় দেখো, একবার একটু ভিড় দেখো। এটা চাপার জন্য কত লাইন।
এটাই এখন চান্স পাওয়া খুব মুশকিল আছে। এখানে সময় নষ্ট না করে চলো দেখি অন্য সব রাইডগুলোতে চাপার চান্স পাই নাকি। এই টুইস্ট অ্যান্ড টার্নে বর্মশাই আর বর্মশাইয়ের বন্ধুগুলোই চেপেছে। আমরা মেয়েরা বাচ্চাদের নিয়ে আর সাহস করে চাপতে পারিনি। এই রাইডের পাশে যেন কার ড্রাইভও ছিল, সে কি অসম্ভব ভিড়। কিছুক্ষণ দাঁড়ালাম, শেষে ধৈর্য হারিয়ে এলাম লেজার গেম শো দেখতে। এসে দেখি যেন অলরেডি একটা শো শুরু হয়ে গেছে, আবার নেক্সট শোটা শুরু হবে 12:45টায়। তাই ওখানে দাঁড়িয়ে আর সময় নষ্ট করিনি। সেই সময়টায় আরেকটা রাইডে তো চাপা যেতেই।